প্রতিদিন গীতা পাঠ শুনলে মন শান্ত হয়, জীবনে সঠিক পথ দেখাতে সাহায্য করে, দুঃখ ভয় রাগ দূর হয়, আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, কর্ম ও ভক্তির মাধ্যমে হৃদয়ের শক্তি, ঘরে শান্তি ও জীবনে আলো নিয়ে আসে। তাই প্রতিদিন আমাদের চ্যানেল থেকে দুটি শ্লোক সহ একটি পাঠ শুনুন। তান সমীক্ষ সকৌন্তেয় সর্বান বন্ধুন অবস্থিতান কৃপয়া পরয়াবিষ্ট বিষীদন্নিদম অব্রবীত। অর্থ, তখন কৌন্তেয় অর্জুন যখন শত্রুপক্ষেও নিজের আত্মীয় স্বজনদের নানা স্থানে দাঁড়িয়ে থাকতে দেখলেন, তখন তিনি গভীর করুণায় আবিষ্ট হয়ে দুঃখিত মনে এইভাবে বলতে শুরু করলেন। তান তাদের, সমীক্ষ লক্ষ্য করে বা দেখে, স কৌন্তেয় কুন্তির পুত্র অর্জুন, সর্বান সকল, বন্ধুন আত্মীয় স্বজন, অবস্থিতান দাঁড়িয়ে থাকা বা সমবেত, কৃপয়া করুণায়, পরয়া গভীর বা অত্যধিক, আবিষ্ট আচ্ছন্ন বা গ্রস্ত, বিষীদন দুঃখিত হয়ে, ইদম অব্রবীত এই কথা বললেন। এই শ্লোকে অর্জুনের মানসিক পরিবর্তনের একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত চিত্রিত হয়েছে। যুদ্ধের ময়দানে দাঁড়িয়ে তিনি যখন দ্রোণ, ভীষ্ম, কৌরবগণ, মামা, ভাইপো, বন্ধুবান্ধব সমস্ত আত্মীয় স্বজনকে দেখলেন, তখন তাঁর অন্তরে গভীর মানবিক বেদনা জেগে উঠল। সাধারণত একজন ক্ষত্রিয়ের কর্তব্য হল ধর্মযুদ্ধ থেকে কখনো পিছিয়ে না আসা, কিন্তু অর্জুনের সামনে পরিস্থিতি ছিল ভিন্ন। নিজের রক্ত সম্পর্কিত মানুষদের হত্যা করতে হবে, এই কঠোর বাস্তবতা তার হৃদয়কে নাড়া দিল। তাই সেই করুণায় তিনি আচ্ছন্ন হলেন এবং তার মনোবল ভেঙে গেল। কৃপয়া পরয়া আবিষ্ট এই শব্দযুগল স্পষ্ট করে যে করুণা, দয়া, মানবিকতা তার মনকে সম্পূর্ণ ঢেকে ফেলেছিল। তিনি যুদ্ধের নৈতিকতা, আত্মীয় হত্যার পাপ, ভবিষ্যৎ সমাজের অধঃপতন এসব চিন্তা করে দুঃখে ভেঙে পড়লেন। এই দুঃখ থেকেই গীতার মূল উপদেশের সূচনা হবে। এই শ্লোকের মাধ্যমে মানুষের দ্বন্দ্ব, যন্ত্রণা, কর্তব্যবোধের সংঘাত স্পষ্টভাবে ফুটে উঠেছে। এই শ্লোকটি অর্জুনের বিষাদ যোগ গীতার প্রথম অধ্যায়ের অংশ।
যুদ্ধ শুরু হবার ঠিক আগে দুই পক্ষের সেনারা মুখোমুখি দাঁড়িয়ে থাকার মুহূর্তে অর্জুন কৃপা ও দুঃখে তলিয়ে যান। তিনি তার সারথি কৃষ্ণকে অনুরোধ করেন রথটি দুই সেনার মাঝখানে থামিয়ে দিতে। নিজেদের আত্মীয় স্বজনদের দেখে তার মনোবল একেবারেই ভেঙে পড়ে। এই চরম মানসিক দ্বন্দ্ব থেকেই পরবর্তী অধ্যায়ে শ্রীকৃষ্ণ অর্জুনকে জীবন দর্শন ও কর্মযোগের উপদেশ দিতে শুরু করেন। তাই এই শ্লোকটি গীতার মূল শিক্ষার সূচনা বিন্দুর মতো। কি শিখতে পারি এই শ্লোক থেকে? মানুষ যত শক্তিশালী হোক, হৃদয়ের বেদনা তাকে দুর্বল করতে পারে। কর্তব্য ও আবেগের মাঝে সংঘাত মানব জীবনের স্বাভাবিক অংশ। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবার আগে মন স্থির রাখা অত্যন্ত প্রয়োজন। অতিরিক্ত করুণা বা দুঃখ সিদ্ধান্ত ক্ষমতা নষ্ট করে দেয়। মানসিক দুর্বলতার মুহূর্তে প্রকৃত জ্ঞান বা দিক নির্দেশনার প্রয়োজন হয়। মানুষের কঠিন পরিস্থিতিতে একজন সঠিক উপদেষ্টা মানুষকে পথ দেখাতে পারেন। এখানে কৃষ্ণ সেই ভূমিকা নিয়েছেন। দৃষ্ট্বেমং স্বজনম কৃষ্ণ যুযুৎসুম সমুপস্থিতম সীদন্তি মম গাত্রাণি মুখম চ পরিশুষ্যতি। এর অর্থ, অর্জুন বললেন, হে কৃষ্ণ, আমার এই স্বজনদের যুদ্ধ করতে উদ্গ্রীব অবস্থায় সামনে উপস্থিত দেখে আমার অঙ্গ প্রত্যঙ্গ শিথিল হয়ে আসছে এবং আমার মুখ শুকিয়ে যাচ্ছে। অর্জুন উবাচ, অর্জুন বললেন, দৃষ্ট্বা দেখে, ইমম এই, স্বজনম নিজের আত্মীয় স্বজন, কৃষ্ণ হে কৃষ্ণ, যুযুৎসুম যুদ্ধ করতে উদ্গ্রীব, সমুপস্থিতম উপস্থিত, সীদন্তি দুর্বল হয়ে যাচ্ছে, মম আমার, গাত্রাণি অঙ্গ প্রত্যঙ্গ, মুখম মুখ, পরিশুষ্যতি শুকিয়ে যাচ্ছে। এই শ্লোকটি অর্জুনের গভীর মনস্তাত্ত্বিক ভাঙনের প্রথম স্পষ্ট চিহ্ন। যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে যখন তিনি তার নিজস্ব বংশ, পরিবার, গুরু, ভাইপো, মামা এদের সবাইকে যুদ্ধের জন্য প্রস্তুত অবস্থায় দেখলেন, তখন তার শরীর অবশ হয়ে এলো। শ্লোকে বলা হয়েছে, সীদন্তি মম গাত্রাণি, অর্থাৎ তার শরীর ঢলে পড়ছে, শক্তি হারাচ্ছে। মানসিক আঘাত যখন অত্যধিক হয় তখন তা শারীরিক প্রতিক্রিয়ায় পরিণত হয়। হাত কাঁপা, মুখ শুকিয়ে যাওয়া, শ্বাস ভারী হওয়া, এগুলো মানুষের স্বাভাবিক স্ট্রেস রেসপন্স। অর্জুন সেই অভিজ্ঞতাই বর্ণনা করছেন। তার মুখ শুকিয়ে যাচ্ছে, মুখং চ পরিশুষ্যতি। এটি লজ্জা, ভয়, দুঃখ ও মানসিক চাপের প্রকাশ। এই মুহূর্তে অর্জুন একজন যোদ্ধা নন, তিনি হয়ে উঠেছেন একজন সাধারণ মানুষ যার হৃদয়ে চরম দুঃখ ও দ্বন্দ্ব। আত্মীয় স্বজনকে হত্যা করা কর্তব্যবোধের সঙ্গে সাংঘর্ষিক হওয়ায় তিনি মানসিক ভারসাম্য হারাতে বসেছেন। গীতার উপদেশের সূচনা এখানেই। একজন মানুষ আবেগে হারিয়ে গেলে তাকে কিভাবে যুক্তির আলোতে ফিরিয়ে আনা যায় তার প্রথম ধাপ। এই শ্লোকটি অর্জুন বিষাদযোগ গীতা প্রথম অধ্যায়ের ধারাবাহিক বর্ণনা। শ্রীকৃষ্ণ যখন অর্জুনের অনুরোধে রথটি দুই সেনার মাঝখানে থামান, তখন অর্জুন কৌরব দলের মধ্যে দাঁড়িয়ে থাকা নিজের আত্মীয় স্বজনদের দেখে ভেঙে পড়েন। শ্লোক 27-এ তিনি করুণায় নিমজ্জিত হলেন আর 28-এ তার শারীরিক প্রতিক্রিয়া প্রকাশ পেল। এটি সেই পর্যায় যেখানে অর্জুনের দুঃখ ধীরে ধীরে গভীর সংকটে পরিণত হচ্ছে এবং এখান থেকেই গীতার মূল শিক্ষা শুরু হবে। কি শিখতে পারি এই শ্লোক থেকে? চরম স্ট্রেস মানুষের শরীরকে দুর্বল করে দেয়। আবেগের চাপ মানুষের যুক্তি বুদ্ধিকে মুহূর্তেই স্তব্ধ করে দিতে পারে। জীবনে কঠিন সিদ্ধান্তের আগে মানসিক স্থিরতা প্রয়োজন। নমনীয়তা ও মানবিকতা মহান গুণ, কিন্তু অতিরিক্ত করুণা কখনো কর্তব্যবোধকে দুর্বল করতে পারে। জীবনের সংকট মুহূর্তে স্থির বুদ্ধি ও সঠিক পথপ্রদর্শকের প্রয়োজন হয়, যেমন কৃষ্ণ ছিলেন অর্জুনের কাছে। নিজের বেদনা প্রকাশ করতে লজ্জা নয়, বরং সত্য উপলব্ধির প্রথম ধাপ। শ্রীমদ্ভগবদ্গীতার পরবর্তী শ্লোকগুলি শোনার জন্যে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।